হ্যাঁ, একটু আপনি ছেলেকে।
স্পন্দন মৌলিক 688 অষ্টম স্থান অধিকার করেছে। স্কুল জিতেন্দ্রলাল বিদ্যাভবন। বৈজ্ঞানিক হতে। রামপুরহাট 7 নম্বর ওয়ার্ডে বাড়ি। বাবা শিক্ষক।
ধরুন।
গ্রামদেবী অ্যাপার্টমেন্ট আবাসন, গ্রামদেবী আবাসন।
বাবিকে তাকা দিকে না, ভালো শটটা নিয়ে একটু দেখি চন্দন। এদিকে ক্যামেরার দিকে একটু।
একটু।
বাবার নাম কি?
দেবচরণ মৌলিক।
দেব আচ্ছা, বাবা কি করেন?
চরণ মৌলিক। বাবা হচ্ছে শিক্ষক।
কোন স্কুলের?
চৈতি ভাদিস্তা হাই স্কুল।
কোন সাবজেক্ট?
বাংলা।
বাংলা। তুমি এবার কি রেজাল্ট করেছো এবং কোন স্কুল থেকে পড়াশোনা করেছো?
আমি রামপুরহাট জিতেন্দ্র বিদ্যাভবন থেকে পড়েছি আর পেয়েছি 688 আর অষ্টম র্যাঙ্ক।
অষ্টম র্যাঙ্ক। কজন গৃহশিক্ষক ছিল তোমার?
আমার ওই পাঁচজন মতো গৃহশিক্ষক ছিল।
পাঁচজন ছিল। কোন কোন সাবজেক্টে ছিল?
ওই সমস্ত সাবজেক্টেই ছিল, মানে বাংলা, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সবটা, ইংরেজি।
আচ্ছা। আচ্ছা, আর তোমার কতক্ষণ পড়াশোনা করতে?
মানে নির্দিষ্ট বাধা ধরা ছিল না, যখন সময় হতো তখন পড়তাম, মন লাগতো যখন ভালো লাগতো।
পড়াশোনা ছাড়া আর কি কি তোমার ভালো লাগে?
পড়াশোনা ছাড়া গান শোনা, গান গাওয়া আর ওই ইয়ে করা, হ্যাঁ, গল্পের বই পড়া।
কোন লেখকের গল্প বই পড়ো?
আমি ওই সত্যজিৎ রায়।
সত্যজিৎ রায়। গান কোন গায়কের ভালো লাগে শুনতে?
গান অরিজিৎ সিংয়ের।
অরিজিৎ সিং। খেলাধুলা?
খেলাধুলা খুব একটা করি না।
করো না।
ক্রিকেটটা ভালো লাগে।
বাড়িতে কি কোনো গান বাজনা করো?
না না, বাড়িতে গান।
ক্রিকেট ভালো লাগে, কোন প্লেয়ার ভালো লাগে?
বিরাট কোহলি।
বিরাট কোহলি। আগামী দিনে কী নিয়ে পড়াশোনা করতে চাও?
আগামী দিনে ওই সায়েন্স নিয়ে পড়াশোনা করতে চাই, মানে ফিজিক্স নিয়ে।
ফিজিক্স নিয়ে। কোথায়, এখানেই পড়বে না?
না না, আমি মানে আইআইটি থেকে পড়তে চাই, আইআইটি থেকে।
আইআইটি থেকে?
হুম।
কোনো জায়গায় কোচিং নিচ্ছ?
হ্যাঁ, আমি ফিজিক্স ওয়ালাতে কোচিং নিচ্ছি।
কোথায়?
ফিজিক্স ওয়ালা।
ফিজিক্স ফিজিক্সওয়ালা, আচ্ছা।
ওয়ালা থেকে।
দিয়ে কী হতে চাও?
আমি সায়েন্টিস্ট হতে চাই।
ফিজিক্সওয়ালা কোন ব্রাঞ্চ থেকে নিচ্ছ তুমি?
অর্জুনা জেই।
হ্যাঁ?
অর্জুনা জেই।
ঠিক আছে।
পিঙ্কি মৌলিক।
আপনি কি হাউস ওয়াইফ?
হ্যাঁ, আমি একদম হাউস ওয়াইফ।
ছেলে এত বড় রেজাল্ট করেছে, আপনার স্বামী বলছে আপনার কৃতিত্ব বেশি, কি বলবেন?
না মানে হচ্ছে ওর বাবা তো স্কুলে যায়, সকাল 6:30, মানে 8:30টার মধ্যে বেরিয়ে যায়, ঢোকে সন্ধ্যে 6:30টার সময়। এবার বেশিরভাগ টাইমটা ছেলে আমার সাথেই থাকে, পড়াশোনার দায়িত্ব, কী হলো না হলো, কোনটা কী করতে হবে না হবে, ইতিহাসের শর্ট প্রশ্ন সেগুলো একটু দেখে দেওয়া, ভূগোলের শর্ট প্রশ্ন সেগুলো একটু দেখে দেওয়া, ইতিহাসের ম্যাপ দেখে দেওয়া, ভূগোলের ম্যাপগুলো একটু দেখে দেওয়া, তাছাড়া রচনা ঠিকমতো হলো নাকি, টাইমের মধ্যে ঠিকমতো লিখতে পারছে নাকি, টাইমে ঠিক সেভ হচ্ছে নাকি, বড় করতে হবে না ছোটো করতে হবে, সেগুলো সব এগুলো একটু টুকটাক দেখতাম।
আপনি কোন বিষয়ে ছাত্রী ছিলেন?
আমি বাংলা স্টুডেন্ট, বাংলা অনার্স নিয়ে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।
আচ্ছা, স্বামীও তো বাংলার।
হ্যাঁ।
আচ্ছা, ছেলের এই যে রেজাল্ট কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
এটা হুম।
মানে ছেলে চেয়েছিল, না হলে পরে মনে খুবই কষ্ট পেতাম, কিন্তু ঠিকই আছে, খুবই ভালো লাগছে, খুবই মানে আনন্দ আর বোঝাতে পারছি না, এত ভালো লাগছে।
ছেলে মশাই, আপনার নাম কি?
দেবচরণ মৌলিক।
আচ্ছা, ছেলে এই যে এত ভালো রেজাল্ট করেছে রাজ্যের মেধা তালিকায়, এটা কি আপনারা আশা করেছিলেন?
হ্যাঁ, আশা করেছিলাম, সেরকমই হয়েছে।
হুম। আশা যেটা করেছিলেন সেটাই হয়েছে।
সেরকম হয়েছে।
কতক্ষণ পড়াশোনা করতো, কার কৃতিত্ব দাবি বেশি, আপনার না আপনার মিসেসের?
আমার মিসেসেরই দায়ী, মানে দায়িত্ব বেশি ছিল।
হুম।
মানে আমি অতটা সময় দিতে পারতাম না।
হুম।
তাকে আমি 9টার সময় স্কুলে বেরিয়ে যাই, বাড়ি ঢুকে সন্ধ্যা লেগে যায়, সন্ধ্যা হয়ে যায়, আর
হুম। হুম।
6টা সাড়ে 6টা।
6টা 6:30 6টা হয়ে যায়।
হুম।
ওই জন্যে মা ওকে বেশি গাইড করে, আর সব কিছু দেখাশোনা বেশিরভাগটা ওই করে ছোটো থেকেই।
আচ্ছা,
আর মাঝে মধ্যে আমি যখন সময় পাই তখন করি।
ছেলে তো বিজ্ঞানী হতে চায় বলছে, বংশের কেউ কি বিজ্ঞানী বা ডাক্তার কেউ আছে নাকি?
আছেন।
কে আছেন বিজ্ঞানী?
আমার জেঠুর ছেলে ছিলেন FRCS doctor.
মা Doctor কোথায় আছেন এখন?
উনি নাইজেরিয়ায় ছিলেন, অ্যাক্সিডেন্টে মারা গেছেন। ওনার দুটো ছেলে, দুটো ছেলে ডাক্তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা,
বিমল মৌলিক ছিলেন নাম, বিমল মৌলিক মারা গেছে
বিমল মৌলিক। আচ্ছা, মারা গেছেন কতদিন আগে?
অনেকদিন আগে, কার অ্যাক্সিডেন্টে নাইজেরিয়াতে।
আচ্ছা, ওই নাইজেরিয়াতে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।